ধরো তুমি একটা ম্যাপ ছাড়া অচেনা শহরে ঘুরতে গেছো, রাস্তাঘাট চেনো না, কিছুই জানো না। কি হবে? নিশ্চয়ই হয় হয়রান হয়ে যাবে, নয়তো ভুল পথে ঘুরে সময় নষ্ট করবে। পড়ার রুটিন হলো ঠিক তেমনই, তোমার লেখাপড়ার পথের ম্যাপ। এটা তোমাকে দিক দেখায়, পথ চিনতে সাহায্য করে আর নিশ্চিত করে যে তুমি সঠিক দিকে এগোচ্ছ। মনে করো তুমি যদি আগে থেকে ঠিক করে রাখো যে সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথমে তুমি এক ঘন্টা অঙ্ক করবে, তাহলে ঘুম থেকে উঠেই তোমার মন অঙ্কের দিকে ঝুঁকবে। অন্যদিকে রুটিন না থাকলে কখন পড়তে বসবে আর কখন কি পড়বে তা ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যাবে। রুটিন তোমাকে তোমার লেখাপড়ার লক্ষ্য স্থির করতে সাহায্য করে। এইভাবে তোমার সামনে একটা স্পষ্ট লক্ষ্য থাকে যা তোমাকে এগিয়ে যেতে উৎসাহিত করে। এছাড়া তুমি যখন প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়তে বসো, তখন তোমার মধ্যে একটা অভ্যাস তৈরি হয়। এই অভ্যাস তোমাকে শুধুমাত্র লেখাপড়াতেই নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও সাহায্য করবে। আর সবথেকে বড় কথা, একটা গোছানো রুটিন তোমার মানসিক চাপ কমাতে সাহায্য করে। যখন তুমি জানো যে তোমার হাতে যথেষ্ট সময় আছে এবং তুমি সব কিছু পরিকল্পনা মাফিক করছো, তখন তোমার মনে শান্তি থাকে। পরীক্ষার আগের রাতে ঘুম উড়ে যাওয়া বা টেনশনে অস্থির হয়ে থাকার মতো সমস্যাগুলো চলে যায়। অনেকে হয়তো ভাবে রুটিন শুধু খাতার পাতায় দেখতে সুন্দর লাগে, বাস্তবে কি আর মানা যায়? আমি বলবো যায়, অবশ্যই যায়। আর শুধু যায় না, একটা ভালো রুটিন তোমার জীবনটাকেই বদলে দিতে পারে। বিশ্বাস হচ্ছে না? তোমার প্রিয় খেলোয়াড়ের কথা ভাবো, সে কি কোনো রুটিন ছাড়া এত সফল হতে পারত? মোটেই না। সফল হওয়ার জন্য প্রত্যেককেই একটা নিয়ম মেনে চলতে হয়। পড়ার রুটিনও তোমার সাফল্যের পথে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবার আসি আসল কথায়, কিভাবে একটা পারফেক্ট পড়া রুটিন বানাবে। এটা কোনো রকেট সায়েন্স না, তবে কিছু নিয়ম মেনে চললে কাজটা অনেক সহজ হয়ে যায়। একটা পারফেক্ট পড়া রুটিন বানাতে তোমাকে মাত্র পাঁচটা স্টেপ ফলো করতে হবে। স্টেপ নাম্বার ওয়ান, নিজেকে জানো। রুটিন বানানোর প্রথম এবং প্রধান শর্ত হলো নিজেকে জানা। প্রত্যেক মানুষের পড়ার ধরন, মনোযোগের সময় আর পছন্দের বিষয় আলাদা। তোমার রুটিন কেমন হবে তা নির্ভর করে তুমি কেমন ছাত্র বা ছাত্রী, তোমার দুর্বলতা ও শক্তি কোথায় এবং তোমার জীবনের অন্যান্য কাজকর্মের উপর। তুমি কিভাবে পড়তে ভালোবাসো। অনেকে ভোরে পড়তে পছন্দ করে, কারণ তখন চারপাশ শান্ত থাকে। আবার কারোর রাতে ভালো লাগে, যখন দিনের কোলাহল থেমে যায়। কেউ একা পড়তে ভালোবাসে, কেউ বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করতে পছন্দ করে। তোমার পড়ার ধরন অনুযায়ী রুটিন ঠিক করো।
পড়ালেখার পাশাপাশি তোমার আর কি কি কাজ থাকে সেটা ভেবে দেখো। স্কুল, কলেজ, টিউশন, খেলাধুলা, গান, নাচ বা অন্য কোনো শখ, সব কিছু মাথায় রেখে রুটিন তৈরি করতে হবে। শুধু পড়ার চাপে যেন দম বন্ধ হয়ে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। স্টেপ নাম্বার টু, সময় নির্ধারণ করো। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে যখনই তুমি পড়ার জন্য সময় পাবে তখন তুমি কোন সাবজেক্ট পড়ার পর কোন সাবজেক্টটা পড়বে সেটা ঠিক করে রাখো। নির্দিষ্ট সময় মানে যেমন সকাল সাতটা থেকে দশটা অঙ্ক, এভাবে রুটিন স্থির করার বদলে প্রায়োরিটি অনুযায়ী কোনো সাবজেক্ট কতটা পড়ার পর কোন সাবজেক্ট পড়বে সেটা স্থির করে রুটিন তৈরি করে রাখলে তোমার রুটিনটা ফ্লেক্সিবল হবে, যার ফলে প্রয়োজনে সহজেই তুমি রুটিনে পরিবর্তন আনতে পারায় রুটিন মাফিক চলতে পারাটা তোমার জন্য একদম সহজ হয়ে যাবে। আর তাই সবার আগে দিনের কোন সময়টা তোমার পড়ার জন্য সবচেয়ে ভালো তা খুঁজে বার করো। সকাল, দুপুর, বিকেল, রাত, যখন তোমার মন ও শরীর সবচেয়ে সতেজ থাকে তখনই পড়ার জন্য সময় রাখো। স্টেপ নাম্বার থ্রি, বিষয় নির্বাচন ও বিন্যাস। রুটিনে কঠিন ও সহজ বিষয়গুলো মিশিয়ে রাখো। একটানা কঠিন বিষয় পড়তে থাকলে মন ক্লান্ত হয়ে যেতে পারে, তাই মাঝে মাঝে সহজ বিষয় পড়লে মন হালকা থাকে আর পড়ার আগ্রহ বজায় থাকে। যেমন অঙ্কের পর হয়তো তুমি বাংলা পড়তে পারো অথবা পদার্থবিজ্ঞানের পর ইতিহাস পড়তে পারো। যে বিষয়গুলোতে তুমি দুর্বল বা যেগুলো সিলেবাস অনেক বড় সেগুলোর জন্য বেশি সময় রাখো, আর যে বিষয়গুলো তোমার ভালো লাগে বা যেগুলো পরীক্ষায় কম গুরুত্বপূর্ণ সেগুলোর জন্য কম সময় রাখলেও চলবে। এছাড়া প্রতিদিন রিভিশনের জন্য তোমাকে অবশ্যই সময় রাখতে হবে। আগে যা পড়েছ তা মনে রাখার জন্য নিয়মিত রিভিশন করা খুবই জরুরি। তাই দিনের শেষে একবার পুরো দিনে যা যা পড়েছ অন্তত সেটা ঘুমাতে যাওয়ার আগে একবার রিভিশন অবশ্যই করে নিও। স্টেপ নাম্বার ফোর, স্থান নির্বাচন। পড়ার জন্য এমন একটা জায়গা বেছে নাও যেখানে খুব বেশি শব্দ বা গোলমাল নেই। যেখানে পড়বে সেখানে পর্যাপ্ত আলো ও বাতাস থাকা দরকার, কারণ মৃদু আলোতে চোখ ক্লান্ত হয়ে যায় আর বদ্ধ ঘরে দম বন্ধ লাগতে পারে। আলো বাতাসযুক্ত পরিবেশে মন ও শরীর সতেজ থাকে আর পড়তে ভালো লাগে। পড়ার সময় যা যা লাগবে সব কিছু হাতের কাছে গুছিয়ে রাখো। বই, খাতা, পেন্সিল, ক্যালকুলেটর, জলের বোতল সব কিছু যেন হাতের নাগালের মধ্যে থাকে। বারবার উঠে গিয়ে জিনিস আনতে হলে মনোযোগ নষ্ট হয়। মোস্ট ইম্পর্টেন্টলি, পড়ার জায়গার কাছেই বিছানা যেন না থাকে, কারণ বিছানা দেখলেই ঘুম পেতে শুরু হয়ে যাবে।
স্টেপ নাম্বার ফাইভ, রুটিন মেনে চলা ও রিভিউ করা। রুটিন বানালেই কাজ শেষ না, আসল কাজ হলো সেটা মেনে চলা। নিজেকে কথা দাও যে আজ থেকে আর তুমি রুটিন ভাঙার অজুহাত খুঁজবে না, বরং চেষ্টা করবে যে কোনো মূল্যে রুটিন মেনে চলতে। মনে রাখবে, সফলতা হঠাৎ করে আসে না, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফল। জীবনে অপ্রত্যাশিত ঘটনা ঘটতেই পারে, তাই প্রয়োজনে রুটিনে সামান্য পরিবর্তন আনার সুযোগ আগে থেকেই রাখতে হবে। সপ্তাহের শেষে একবার করে রুটিন রিভিউ করো, দেখো রুটিন কতটা কার্যকরী হচ্ছে আর কোথায় কোথায় সমস্যা হচ্ছে। যদি মনে হয় রুটিনে কিছু পরিবর্তন আনা দরকার, তাহলে অবশ্যই আনো। রুটিন যেন তোমার প্রয়োজন অনুযায়ী তৈরি হয়, সেটাই আসল কথা। আর রুটিন মেনে চললে নিজেকে ছোটোখাটো পুরস্কার দিতে পারো। যেমন যদি পুরো সপ্তাহ রুটিন মতো পড়া শেষ করতে পারো, তাহলে উইকেন্ডে বন্ধুদের সাথে সিনেমা দেখতে গেলে বা পছন্দের খাবার খেলে। নিজের সাফল্য সেলিব্রেট করলে উৎসাহ বাড়ে আর রুটিন মেনে চলতে আরও ভালো লাগে। মোস্ট ইম্পর্টেন্টলি, রুটিন বানানোর সময় খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী হবে না। একদিনে সব শেষ করে ফেলবে এমনটা ভেবো না। ধীরে ধীরে শুরু করো আর নিজের ক্ষমতা অনুযায়ী রুটিন পরিবর্তন করতে থাকো। প্রথমে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো, যেমন প্রতিদিন দু ঘন্টা পড়বে বা সপ্তাহে তিনটে চ্যাপ্টার শেষ করবে। কেননা ছোট লক্ষ্য পূরণ হলে আত্মবিশ্বাস বাড়ে, যার ফলে বড় লক্ষ্য অর্জন করা সহজ হয়। এছাড়া রুটিন তৈরি ও মেনে চলার জন্য তুমি টেকনোলজির সাহায্য নিতে পারো। স্মার্টফোন বা কম্পিউটারে রুটিনের জন্য কোনো অ্যাপ ব্যবহার করতে পারো, যা তোমাকে তোমার রুটিন মনে করিয়ে দেবে আর রুটিন ট্র্যাক করতেও সাহায্য করবে। পড়া রুটিন বানানোর নিয়মকানুন তো অনেক হলো, এবার তোমার পালা। আর দেরি না করে আজই একটা সুন্দর রুটিন বানিয়ে ফেলো আর লেগে পড়ো। যদি এই ভিডিওটা তোমার সামান্যতম কাজেও লাগে, তাহলেই আমাদের পরিশ্রম সার্থক হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। কে জানে, হয়তো তোমার একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। Thanks for watching. More wisdom, more solution, better life.